মোতাহের হোসেন চৌধুরী মানব জীবনকে দেখেছেন মানে এক আশ্চর্য দৃষ্টিকোণ থেকে, বৃক্ষের চোখে। শুধু বেঁচে থাকাটাই কি সব, নাকি জীবনের সার্থকতা, মানে আসল অর্থ অন্য কোথাও লুকিয়ে আছে?
হুম। হ্যাঁ, আজ আমরা সেই গভীর ভাবনার জগতে একটু ডুব দেব।
হ্যাঁ, বৃক্ষের দিকে তাকিয়ে জীবনের মানে খোঁজার চেষ্টা করব, এই তো?
একদম।
ঠিক।
সমাজের কাজ তো শুধু মানুষকে মানে টিকিয়ে রাখা নয়, বরং তাকে বিকশিত জীবনের দিকে, একটা পূর্ণতার দিকে আগ্রহী করে তোলা।
কিন্তু প্রায়শই দেখি চারপাশে কি বলে এক ক্ষুদ্রতা আর সংকীর্ণতার জাল, তাই না?
ঠিক তাই। চৌধুরী কিন্তু বিশ্বাস করতেন এই অবস্থা থেকে বেরোনোর পথ দেখাতে পারে একটা জীবন্ত গাছ। হ্যাঁ, তার বেড়ে ওঠার নীরব বার্তার মাধ্যমে।
চৌধুরী বেশ কঠোরভাবেই বলেছেন না যে আমাদের আশেপাশে অনেক স্বল্প প্রাণ, স্থূলবুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, ও জবরদস্তি প্রিয় মানুষ আছেন।
ঠিক, এরা নিজেরা তো বিকশিত হনই না, বরং অন্যের বিকাশের পথেও বাধা হয়ে দাঁড়ান।
একদম। এদের জীবনে প্রেম বা সৌন্দর্যের কোনো ছোঁয়া নেই বললেই চলে। অহংকারটাই যেন সব আর কি। আসল লক্ষ্য শুধু টিকে থাকা নয়, বরং বিকশিত হওয়া।
আর এই বিকাশের প্রতীক হিসাবে তিনি কোনো মানে প্রাণহীন ছাঁচ বা যন্ত্রকে নেননি।
না না, নিয়েছেন সজীব বৃক্ষকে। আর এর কারণটাও খুব সুন্দর, কারণ বৃক্ষের মধ্যে আছে বৃদ্ধি, আছে বিকাশ।
আর ফুলে ফলে নিজেকে উজাড় করে দেওয়ার তাগিদ, তাই তো?
ঠিক তাই। এই যে অপরের সেবায় নিজেকে প্রস্তুত করা, এটাই আসল কথা।
তাহলে বৃক্ষের দিকে তাকালে জীবনের একটা অন্যরকম মানে খুঁজে পাওয়া যায়। ব্যাপারটা শুধু মাটি থেকে রস শুষে নিজেকে মোটাসোটা করে তোলা নয়।
একেবারেই না। বৃক্ষের আসল সার্থকতা তো ফুল ফোটানো আর ফল ধরানোর মধ্যে, তাই না?
হুম।
এই যে অপরের জন্য কিছু করতে পারা, এই বিলিয়ে দেওয়ার মধ্যেই তার জীবনের পূর্ণতা।
মানুষের জীবনটাও তো অনেকটা সেরকমই।
ঠিক তাই। শুধু নিজের জন্য বাঁচা নয়, অন্যের জীবনে আলো জ্বালাতে পারার মধ্যেই কিন্তু আসল সার্থকতা। আমার মনে হয় বৃক্ষের কাছ থেকে এটাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা।
আচ্ছা, কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। রবীন্দ্রনাথ ঠাকুর তো জীবনকে নদীর গতির সাথে তুলনা করেছিলেন, যেখানে জীবনের দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে চলার একটা ছবি পাই আমরা।
হ্যাঁ, করেছিলেন।
চৌধুরী কি এখান থেকে একটু অন্যরকম ভাবছেন?
হুম। চৌধুরী মনে করতেন রবীন্দ্রনাথ যদি শুধু ফুল ফোটার সৌন্দর্যে মুগ্ধ না হয়ে বৃক্ষের ফুল ফোটানোর দিকে মনোযোগ দিতেন, মানে ওই যে গাছের নীরব সাধনাটা।
আচ্ছা, মানে চেষ্টার দিকটা।
হ্যাঁ, ওই চেষ্টার দিকটা, ওই নীরব সাধনার দিকে তাকালে হয়তো জীবনের আর একটা দিক খুলে যেত। নদীর গতিতে জীবনের সংগ্রাম হয়তো খুব স্পষ্ট, কিন্তু বৃক্ষের মধ্যে আছে এক ধরনের স্থিরতা, একটা গভীর মানে নীরব তপস্যা।
তার মানে বৃক্ষের বেদনাও বোঝা যায়।
হ্যাঁ, যদি কল্পনার চোখ দিয়ে দেখা যায়। চৌধুরী বলতে চেয়েছেন, মানুষের জীবনে হয়তো এই অবিরাম ছুটে চলার চেয়ে ওই ধীর স্থির নীরব সাধনাটাই বেশি দরকারি।
আচ্ছা,
আর শুধু এই সাধনাই নয়, চৌধুরী বৃক্ষের জীবন থেকে পাওয়া আর দেওয়ার একটা দারুণ সম্পর্কের কথাও বলেছেন।
সেটা কিরকম?
দেখুন, ফুলে ফলে পূর্ণ হওয়াটাই বৃক্ষের প্রাপ্তি, তাই না? আবার সেটাই কিন্তু অন্যের জন্য তার দান।
হ্যাঁ, দুটো যেন এক হয়ে গেছে।
একদম, প্রাপ্তি আর দান একাকার। সৃজনশীল মানুষের জীবনেও তো এমনই হওয়া উচিত। মানে যা তার অর্জন, যা তার উপলব্ধি, সেটাই যেন স্বাভাবিকভাবে অন্যের জন্য হয়।
প্রাপ্তি আর দানের মধ্যে কোনো ফারাক থাকবে না, বা
ঠিক, এটাই বৃক্ষের শিক্ষা।
আর মানুষের বেড়ে ওঠা, সেটা তো শুধু শারীরিক বৃদ্ধি নয়, তাই না?
এখানেই তো মানুষের বিশেষত্ব। প্রকৃতির আর সবকিছুর বৃদ্ধি হয়তো তাদের নিয়ন্ত্রণে নেই, অনেকটা পূর্বনির্ধারিত।
হুম।
কিন্তু মানুষের বৃদ্ধি শুধু দৈহিক নয়, আত্মিকও। চৌধুরী বলছেন এই আত্মা বা সোল, এটা তৈরি হয় অভিজ্ঞতা দিয়ে, প্রেম দিয়ে, গভীর অনুভূতি দিয়ে। ধীরে ধীরে হ্যাঁ, তৈরি করে নিতে হয়।
তৈরি করে নিতে হয়।
শেক্সপিয়ারের একটা বিখ্যাত কথা চৌধুরী এখানে মনে করিয়েছেন, রাইপনেস is all.
পরিপক্কতাই সব।
ঠিক, এই আত্মিক পরিপক্কতা অর্জন করাটাই জীবনের মূল সাধনা হওয়া উচিত। আর তিনি মনে করতেন এই পথটা মানে বিজ্ঞান বা যুক্তির চেয়ে সাহিত্য বা শিল্পকলার চর্চার মাধ্যমে যেন বেশি করে খুলে যায়।
তার মানে বৃক্ষ শুধু বৃদ্ধি বা সেবার প্রতীক নয়, সে আসলে এক গভীর প্রশান্তিরও প্রতীক।
নিঃসন্দেহে। দেখুন না, কত শান্তভাবে, কত সহিষ্ণুতার সাথে সে জীবনের ভার বহন করে।
হ্যাঁ, একদম নীরবে।
নীরবে নিজের কাজ করে যায় আর চারপাশের জন্য বিলিয়ে যায় ছায়া আর শান্তি। আমাদের দরজার পাশে যে গাছটা দাঁড়িয়ে থাকে, সেও তো সারাক্ষণ এই নতি, শান্তি আর সেবার কথাই বলে চলেছে, তাই না?
সত্যি, বৃক্ষের দিকে তাকালে জীবনের এক অন্য মানে খুঁজে পাওয়া যায়। আত্মিক বৃদ্ধি, অপরের জন্য নিঃস্বার্থ সেবা, আর ওই যে বললেন অনাবিল প্রশান্তি, সবই যেন তার মধ্যে আছে।
মোতাহের হোসেন চৌধুরী যেমনটা বলেছেন আর কি, বৃক্ষের এই যে নীরব সার্থকতার গান, এটা আমাদের শুনতে হবে অনুভূতির কান দিয়ে।
ঠিক।
হয়তো তখনই আমরা নিজেদের জীবনের বৃদ্ধি, মানে কাঙ্ক্ষিত পরিপক্কতা আর সত্যিকারের সার্থকতা নিয়েও নতুন করে ভাবতে শিখব।
এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় পাওয়া।